হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। অনলি জাপানিজে আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে the child. এবং এই সিনেমাটার আইএমডিবি রেট হচ্ছে দশে সিক্স পয়েন্ট এইট। সিনেমাটি মুক্তি পেয়েছিল হচ্ছে দুই হাজার তেইশ সালে। বক্স অফিসে আয় করেছে সত্তর কোটি টাকা, কিন্তু এটা এর চেয়েও বেশি ডিজার্ভ করে। মানে সিনেমাটার কাহিনী এত ইন্টারেস্টিং যে তুমি নিজেই বলবে যে এই সিনেমাটার আরো বেশি কামানো উচিত ছিল, মিনিমাম আড়াইশো কোটি টাকা কামানো উচিত ছিল। আর আরেকটা ফ্যাক্ট আমি তোমাদেরকে বলি, এই সিনেমাটি দুই হাজার তেইশ সালে আমরা Random Video channel একবার এক্সপ্লেন করেছিলাম, কিন্তু এই সিনেমাটির ট্রেইলার আবারও যখন আমার সামনে আসে, আমার কাছে মনে হয় অনেকে এই সিনেমাটা দেখোনি বা এই সিনেমাটা আরেকবার দেখলেও তোমাদের ভালো লাগবে। তো এই কারণে এই সিনেমাটার এক্সপ্লেন আমরা রিমেক করেছি, মানে আগের ভিডিওটা যে চালিয়ে দিচ্ছি তা নয়, আমি নতুন করেই ভয়েস দিয়ে রিমেক করছি। আশা করছি তোমরা মজা পাবে সিনেমাটি দেখে। তবে তার আগে ছোট্ট একটা ব্রেক রয়েছে, তুমি ব্রেকটা স্কিপ করে মূল ভিডিওতে চলে যাও, এটাই তোমার জন্য সবচেয়ে বেটার হবে। হাই গাইস, তুমি কি কাজের পর একটা ফান বা চিল করতে চাও? এখানে একটা রিল্যাক্সিং অ্যাপ রয়েছে যার নাম হচ্ছে পিন আপ। তুমি এখানে অনেক ইন্টারেস্টিং, এন্টারটেইনিং, কালারফুল গেম পাবে যা তোমাকে রিয়েল মানির রিওয়ার্ড এনে দিতে পারে। আর এখানে সবচেয়ে সেরা খেলা হচ্ছে এভিয়েটর। হয়তো অলরেডি তুমি এটা সম্পর্কে শুনেছো আর অনেকেই এটা খেলছে, এটা একটা মডার্ন ট্রেন্ড। আর এই গেম কুইক, এক্সাইটিং এবং সুপার ফান, কোনো জটিল নিয়ম নেই, জাস্ট লঞ্চ এবং খেলো। আর এখানে শুধুমাত্র গেম নয়, আরো অনেক স্পোর্টসই রয়েছে, যেমন স্পোর্টস ইভেন্ট, ই স্পোর্টস, আরো অনেক কিছু যা গ্যারান্টি দেয় তুমি এখানে এনজয় করবে। আর সবচেয়ে সেরা পার্ট হচ্ছে এখান থেকে গেমে টাকা আয় করারও সুযোগ রয়েছে। এটা খুবই সেফ, ট্রাস্টেড এবং স্মুথলি যে কোনো ডিভাইসে রান করা যায়। প্লাস welcome bonus রয়েছে ছয় লক্ষ রুপি পর্যন্ত এবং দুশো পঞ্চাশটি ফ্রি স্পিন সুবিধা তো রয়েছে ফার্স্ট ডিপোজিটে প্রতিটি নিউ ইউজারের জন্য। আর তোমাকে প্রফেশনাল বা অনেক ইনভেস্ট করতে হবে না, just join, start and playing R enjoy. Pin কমেন্টের লিঙ্ক দেওয়া রয়েছে, ফার্স্ট রেজিস্ট্রেশন করে এনজয় করতে পারো। তবে এখানে উল্লেখ্য, আমরা যে বিজ্ঞাপনই দেই না কেন তোমরা জেনে শুনে বুঝে তারপর কিন্তু সেখানে যাবে। তো ব্রেক শেষে আমরা মূল ভিডিওতে চলে আসলাম। তো সিনেমা যখন শুরু হয় আমাদেরকে দেখানো হয় শহর থেকে নির্জন একটা জায়গায় একটা ওয়্যার হাউসে কিছু গুন্ডারা একটা লোককে বেঁধে রেখেছিল। আর তারপর সেই গুন্ডা কাউকে কল করে বলে কাজ হয়ে গিয়েছে, সেই লোকটা বর্তমানে আমাদের কবজায় রয়েছে, তোমরা এসে টাকা দিয়ে লোকটাকে নিয়ে যাও। তো যে লোকটাকে বেঁধে রাখা হয়েছিল তাকে দেখে বড়ই শান্তশিষ্ট মনে হচ্ছিল, আর এ কারণে গুন্ডারাও রিল্যাক্সে ছিল। কিন্তু একটু পরেই দেখা যায় সেই শান্ত লোকটা কিভাবে যেন নিজেকে ছুটিয়ে নেয় এবং ওই গুন্ডাদের খুবই ব্রুটাল ভাবে মেরে ফেলে। আর তারপর যে গ্যাং এই লোকটাকে কালেক্ট করার জন্য এসেছিল তাদেরও এক অবস্থা হয়, এবং যে বাধা ছিল একটু আগে সে করে কি বাকি লোকদেরকে খুবই ব্রুটাল তরিকায় স্ক্রু ড্রাইভার দিয়ে একেবারে খুঁচিয়ে খুঁচিয়ে মেরে ফেলে, কারণ তার ডিকশনারিতে মার্সি নামে কোনো ওয়ার্ড ছিল না। তো যাই হোক, নিষ্পাপ দেখতে এই কিলার মেশিনের নাম হচ্ছে চার্লি, আর সে আসলে কি এটা আমরা পরে জানতে পারবো। তো এরপরে ফিলিপাইনের একটা প্রাইভেট বক্সিং রিং আমাদের দেখানো হয়, মানে দৃশ্য কোরিয়া থেকে ফিলিপাইনে চলে এসেছে, যেখানে দুজন বক্সারের মধ্যে লড়াই চলছিল। আর এই ম্যাচে বাজি ধরা হয়েছে অনেক, এবং আমরা দেখতে পাই চার্লিও একজন বক্সারের উপর বাজি ধরেছে যার নাম হচ্ছে মার্কো, এবং ওই মার্কো ছেলেটার পাঞ্চের পাওয়ারের সামনে তার প্রতিযোগী টিকতেই পারছে না এবং বেহুশ হয়ে যায়। আর মার্কো ম্যাচটা জিতে যায়। আর এখানে লক্ষ্যে মার্কো কিন্তু কাউকেই ভয় পায় না এবং সে করে কি ম্যাচ অ্যারেঞ্জ করা গ্যাংস্টারদের কাছ থেকে নিজের ভাগের টাকা আদায় করে খুব স্টাইলের সাথে সেখান থেকে চলে যায়। কিন্তু এরপর আমরা দেখতে পাই মার্কো খুবই গরিব এবং তার মা কোন একটা মারাত্মক অসুখে ভুগছে এবং মার্কোর জীবনের লক্ষ্য একটাই, সেটা হচ্ছে তার মায়ের ট্রিটমেন্ট করে তাকে সুস্থ করে তোলা। কিন্তু এই ট্রিটমেন্টের জন্য তার অনেক টাকার প্রয়োজন, যেটা তার কাছে নেই এবং কামাই করা সম্ভব নয়। এবং মায়ের চিকিৎসার জন্য তার একটা উপায় ছিল, সেটা হচ্ছে তার বাবাকে খুঁজে বের করা, যে তার জন্মের পরই কোরিয়া চলে গিয়েছিল এবং কখনোই আর ফিরে আসেনি। ইভেন মার্কো খবর পেয়েছে সে নাকি অনেক ধনীও, এবং মার্কো জিমি নামের একজন এতিমখানার মালিকের সাহায্যে তার বাবাকে খোঁজার চেষ্টা করছে। তো এদিকে আমরা দেখতে পাই জিমি একটা এতিমখানা চালায়, যেটা টাকার অভাবে প্রায় বন্ধ হওয়ার কাছে, কিন্তু তারপরও মার্কো তাকে টাকা দিয়ে যেতে থাকে যে আমার বাবাকে খুঁজে দিও, এবং এর বদলে জিমি ওর বাবাকে কোরিয়ায় খোঁজার কাজ করছে লোকজন দ্বারা। এবং মার্কো তার বাবাকে খুঁজে পাবে এই আশায় তাকে বক্সিং রিং এ উৎসাহিত করছিল যে অন্তত এইটুক টাকা দিয়ে আমি আমার মাকে অন্তত টিকিয়ে রাখতে পারবো বাবাকে খোঁজার আগ পর্যন্ত। এবং টাকা কামানোর জন্য মার্কো কিন্তু জুয়াও খেলে, কিন্তু তার ভাগ্য কখনোই সাথ দিচ্ছিল না। তো এরকম সময় জ্যাকব নামের একটা বারের মালিক, যে অবশ্যই ফিলিপিন নয়, দেখে মনে হচ্ছে ইউরোপিয়ান হবে, সে মার্কোকে একটা অফার করে, সেটা হচ্ছে জুয়েলারির দোকান লুট করার। এবং ওই লুট করার প্ল্যান পুরো জ্যাকবের কাছে রেডি রয়েছে, কিন্তু ব্যর্থ মার্কো এতটাই ভেঙে পড়েছিল যে সে প্রথমে রাজি না হলেও পরে তার মায়ের কথা চিন্তা করে বা জুয়ায় সব টাকা হারিয়ে জ্যাকোর প্ল্যানে সামিল হয়ে যায়। তো এরপর রাতে দুজন জুয়েলারির দোকানের সামনে এসে পৌঁছায়, আর জ্যাকো তখন তাকে বন্দুক দেয়। কিন্তু এরপর মার্কো যখন পেছনের দরজা দিয়ে জুয়েলারির দোকানে ঢোকে তখন একটা লোকাল গ্যাং তার উপর হামলা করে, আর তাদের কাছ থেকে বাঁচার জন্য মার্কো তার বক্সিং ট্যালেন্টটা ব্যবহার করে এবং জ্যাকবের দেওয়া এরপর বন্দুকটা যখন চালায় দেখা যায় বন্দুকের ভেতর বুলেটই ছিল না। তো মার্কো তখন বুঝতে পারে যে ওকে ফাঁসানো হয়েছে। আর এরপর যখন ওই লোকগুলো ওদের উপর ঝাঁপিয়ে পড়ে তখন আর কোনো পথ না দেখে ও সেখান থেকে পালাতে শুরু করে, আর জ্যাকবও ওকে সাহায্য করার বদলে উল্টো গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। আর তখন মার্কো একটা গাড়ির সাথে ধাক্কা খায়, আর গাড়ি চালানো মেয়েটা ওর কাছে আসে এবং ওর কাছে ক্ষমা চেয়ে ওকে জোর করে হসপিটালে নিয়ে যায়। খেয়াল রেখো মার্কোর রক্ত পরীক্ষা করা হয়েছে। তো যাই হোক, এখানে সকল রিপোর্ট ভালো আসে। আর এখানে আমাদের বলা হয় মেয়েটার নাম হচ্ছে সুগামি এবং সে মার্কোকে ক্ষতিপূরণ হিসেবে বেশ কিছু টাকাও দেয়। আর তারপর সে মার্কোকে কপিনো বলে ডাক, মানে কোরিয়ান বাপ আর ফিলিপাইনো মা তাকে জন্ম দিয়েছে এই কারণে। তো এই নাম শুনে তো মার্কো সারপ্রাইজড হয়ে যায় যে এই মেয়েটাই তার ব্যাপারে এত কিছু কিভাবে জানে। তবে তারপরেও সে আর কোনো বাড়তি কথা না বলে হসপিটাল থেকে বের হয়। আর তখন তার কাছে জিমির ফোন আসে, আর জিমির কাছে পৌঁছানোর পরে সে মার্কোকে বলে যেভাবে সে তার বাবাকে খুঁজছে সেভাবে তার বাবাও তাকে খুঁজছে এবং ওর বাবা ওর জন্য চিন্তা করছে এবং খুব শীঘ্রই হয়তো সে মার্কো পর্যন্ত পৌঁছে যাবে বা তার লোক পর্যন্ত চলে আসবে। এবং কিছুক্ষণ পরে যেই কথা হলো সেই কাজ, মার্কোকে খুঁজতে খুঁজতে তার বাড়ি পর্যন্ত কিছু লোক আসে এবং দূর থেকে চার্লি কিন্তু ওই লোকগুলোর উপর নজর রাখছিল। আর এদিকে ওই অপরিচিত লোক দেখে মার্কো অবাক হয়ে যায় এবং তাদের মধ্যে থেকে একটা লোক মার্কোকে তার কার্ড দিয়ে বলে, আমি তোমার বাবার উকিল এবং তোমার বাবা কোরিয়ায় খুব অসুস্থ। আর সেই লোকটা মার্কোকে পাসপোর্ট, ভিসা আর এয়ার টিকিট দিয়ে বলে, তোমাকে তাড়াতাড়ি আমাদের সাথে কোরিয়ায় যেতে হবে, কারণ তোমার বাবার কাছে সময় খুবই কম। এবং তারা মার্কোর অসুস্থ মাকে দেখাশোনা করার জন্য একটা কেয়ারটেকারের ব্যবস্থা করে দেয়। আর লোকটা তখন মার্কোকে বলে, তোমার বাবার কাছে এত টাকা আছে যে যেটাতে তুমি এক চুটকিতেই তোমার মায়ের চিকিৎসা করতে পারবে। তো এখন মায়ের কারণে মার্কো তাদের সাথে যাওয়ার জন্য প্রস্তুত হয়। আর এইদিকে কোরিয়াতে আমরা ড্যানিকে দেখতে পাই, যে দক্ষিণ কোরিয়ার অন্যতম বড় ব্যবসায়ী হুনাইয়ের বড় ছেলে, এবং সে পেপারে আপলোড করা তার একটা আর্টিকেল দেখে তার বিরুদ্ধে, যেটাতে তার কোম্পানির I mean ড্যানির স্ক্যামের কথা বলা হয়েছে। তো এটা দেখে সে রেগে যায়। আর তখনই তার কাছে উকিলের ফোন আসে যে পরের ফ্লাইটেই আমরা মার্কোকে নিয়ে আসছি। তো এরপর ড্যানি করে কি তার বাবা অসুস্থ হুনাইয়ের কাছে যায় এবং ওর বাবাকে বলে, ব্যাস আর কিছুক্ষণের ব্যাপার, তারপরেই তোমার সবচেয়ে ছোট ছেলের সাথে তুমি মিলিত হবে, যার জন্য তুমি অধীর আগ্রহে বসে রয়েছো, আমিও অধীর আগ্রহে বসে রয়েছি। আর এইদিকে মার্কোকে প্লেনে করে বিজনেস ক্লাসে বসানো হয় এবং মার্কোর এটাই ছিল প্রথম অভিজ্ঞতা, মানে জীবনে প্রথম প্লেনে উঠেছে, তার উপর আবার বিজনেস ক্লাস। তো ও খুব এক্সাইটেড হয়ে যায়। আর তারপর প্লেন টেক অফ করার কিছুক্ষণ পরে চার্লি ওর সিটের কাছে আসে আর এই অদ্ভুত লোকটাকে দেখে মার্কো অবাক হয়ে যায়। আর চার্লি তখন উল্টো হেসে দিয়ে বলে, মার্কো আমি তোমার বন্ধু, তুমি যেখানে যাচ্ছ সেখানে তোমার সাথে কি হতে চলেছে তুমি জানোও না, বাট এতটুকুই বলবো কেয়ারফুল থেকো। তুমি কি এটা বুঝতে পারছো না সবকিছু তো তাড়াতাড়ি হয়ে গেল, তুমি ঘরে বসে পাসপোর্ট, ভিসা, আবার প্লেন টিকিটও পেয়ে গেলে, তোমার কি একটু অদ্ভুত লাগছে না? তো এখন চার্লি যেতে যেতে মার্কোর কানে কানে কিছু বলে, যে কারণে মার্কো ভয় পেয়ে যায়। বাট ল্যান্ড করার সাথে সাথেই লয়ার করে কি মার্কোকে ড্যানির লোকদের কাছে দিয়ে দেয় এবং মার্কোকে এয়ারপোর্টের বাইরে নিয়ে যাওয়ার জন্য বের হয়। আর তখন সেখানে বসে থাকা আমরা সুগামিকেও দেখতে পাই এবং তার সাথে রুষা নামের একটা মেয়ে রয়েছে, সেও মার্কোকে দেখছিল। আর তখনই আমরা জানতে পারি ফিলিপাইনে জ্যাকবকে খুন করা হয়েছে। অ্যাকচুয়ালি ওই জ্যাকবকে এই সুগামি মেয়েটাই হায়ার করেছিল, যার কারণে সে মার্কোকে ফাঁসিয়েছিল। আর শুধু এতটুকুই নয়, সেই কেয়ারটেকারকেও মেরে ফেলা হয়েছে যাকে মার্কোর মায়ের দেখাশোনা করার জন্য রাখা হয়েছিল, এবং মার্কোর মায়ও গায়েব হয়ে গিয়েছে, কিন্তু এর কোনো কিছুই মার্কো জানে না। তো যাই হোক, এরপর মার্কোকে গাড়িতে বসেই নিয়ে যাওয়া হয়, যেটা চার্লি ফলো করে। আর সুগামি তখন রুসাকে একটা বক্স দেয় যেটার মধ্যে বন্দুক রয়েছে এবং তারা দুজনে মিলে কোনো একটা প্ল্যান করছে। তো এখানে আমরা বুঝতে পারি এখানে মোট তিনটা পক্ষ রয়েছে যারা মার্কোকে চায়। আর অন্যদিকে আমরা দেখি মার্কোর গাড়ি শহর থেকে দূরে জঙ্গলের দিকে ঘুরে যাচ্ছে, আর জঙ্গলের দূরে কোথাও ড্যানিও তার লোকদেরকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এবং এখানের গাড়ি বহর দেখেই বুঝতে পারছো ব্ল্যাক কালারের সব দামি দামি গাড়ি, ভাই কেমন লাগছে দেখতে। তো যাই হোক, যেখানে ড্যানি ছিল তখন ওর সামনে একজন সাংবাদিক এবং ওর কোম্পানির ম্যানেজারকে নিয়ে আসা হয় এবং এইটাই সেই সাংবাদিক যে ড্যানি এবং তার কোম্পানির স্ক্যামের ব্যাপারে লিখেছিল, আর তাকে এই সব ইনফরমেশন এই ম্যানেজারই দিয়েছিল। তো নির্দয় ড্যানি করে কি তাদের দুজনকে নগদ মেরে ফেলে। আর তখনই একজন ডক্টর তার টিম নিয়ে সেখানে পৌঁছায় এবং ডক্টরকেও মারধর এবং ধামকি দিয়ে সেখানে নিয়ে আসা হয়েছে। আর এইদিকে মার্কোর গাড়ি জঙ্গলের রাস্তার দিকে যখন যাচ্ছিল তখনই চার্লির গাড়ি আসে, আর চার্লিকে মার্কো দেখে শকড হয়ে যায়। তো এখন দেখতে দেখতে চার্লি করে কি মার্কো বাদে গাড়িতে বসে থাকা যত লোকদেরকে ছিল সবাইকে শুট করে মেরে দেয়, আর এ কারণে গাড়ির রাস্তা ছেড়ে গাছের সাথে ধাক্কা খায়। আর এরপর চার্লি গাড়ির কাছে এসে ড্যানিকে ফোন করে বলে, মার্কো আমার কবজায় রয়েছে, কিন্তু এর বদলে আমি দশ মিলিয়ন ডলার চাই, মানে প্রায় একশো কোটি টাকা। তো ঘায়েল মার্কো তখন গাড়ির বাইরে আসে আর সামনে দাঁড়ানো চার্লিকে দেখতে পায়। আর চার্লি তাকে বলে, তোমার ঘাবড়ানোর প্রয়োজন নেই, আমি তোমার বন্ধু, যদিও আমি একজন প্রফেশনাল কিলার, কিন্তু এই দক্ষিণ কোরিয়াতে একমাত্র আমি তোমার বন্ধু। বাট মার্কো তখন উল্টো ভয় পেয়ে জিজ্ঞাসা করে তুমি এগুলো কেন করছো? বাট চার্লি তখন বলে দেখো এখন এটা বোঝানোর সময় নয়, তোমাকে এখনই আমার সাথে যেতে হবে। যেমনটা আমি তোমাকে প্লেনে বলেছিলাম তোমাকে মারার জন্য এখানে নিয়ে আসা হচ্ছে, তুমি যেখানে যাচ্ছিলে সেখানে মৃত্যু তোমার জন্য অপেক্ষা করছিল। কিন্তু ভীতু মার্কো করে কি জঙ্গলের রাস্তায় দৌড়াতে থাকে, কাউকে বিশ্বাস করতে পারছে না। আর চার্লিও তখন গাড়ি নেওয়ার পিছু করতে থাকে। তো ক্লান্ত হয়ে মার্কো একটা ব্রিজের কাছে এসে পৌঁছায় আর গাড়িতে বসে থাকা চার্লি তখন ওকে গাড়িতে বসতে বলে, কিন্তু মার্কো তখন এদিক ওদিক না তাকিয়েই হাইওয়ে থেকে জাম্প করে এবং একটা ট্রাকের নিচে পড়তে পড়তে বেঁচে যায়। তো ওকে দেখে চার্লিও ব্রিজ থেকে জাম্প করে এবং মার্কো শকিং লোকে দেখতে থাকে। তো যাই হোক সে ভয়ে দৌড়াতে থাকে আর তখন ট্রাক ড্রাইভার এসে চার্লিকে আটকাতে লাগে, কিন্তু চার্লি করে কি ট্রাক ড্রাইভারকে সেকেন্ডে নাই করে দেয়। তো এখন চার্লির কাছ থেকে বাঁচার জন্য মার্কো করে কি রাস্তার মাঝখান দিয়ে দৌড়াতে থাকে বলদের মতো, আর চার্লি ওকে ধরার জন্য দৌড়ায়, কিন্তু চার্লির শ্বাসকষ্টের সমস্যার জন্য চার্লিকে থামতে হয়। আর অন্যদিকে ড্যানি জানতে পারে যে তার লোকদেরকে কেউ নির্মমভাবে হত্যা করেছে এবং মার্কোকেও নিয়ে গিয়েছে, এবং সেই আক্রমণের ভাব দেখেই বুঝতে পারে এটা বড় ধরনের কোনো প্রফেশনাল কিলারই করেছে। আর তখন ডাক্তার এসে বলে অপারেশনের সকল প্রস্তুতি হয়ে গিয়েছে, কিন্তু মার্কো তো এখনো নেই। তো অপারেশনের সাথে মার্কোর সম্পর্ক কি একটু পরে জানতে পারবে। তো মার্কোকে যেহেতু দরকারের জন্য ড্যানি করে কি নিজে মার্কোকে খোঁজার জন্য বের হয়। আর এইদিকে মার্কো একটা ছোট্ট টাউনে পৌঁছায় এবং পেফোন দিয়ে সে উকিলের কাছে কল করে যে তাকে কোরিয়ায় নিয়ে এসেছিল, কিন্তু ওই কলটা ধরা হচ্ছে সুগামি, যে অলরেডি ওই উকিলকে মেরে দিয়েছে। আর সে মার্কোকে বলে আমি তোমাকে পিক আপ করার জন্য আসছি। তো এখন মার্কো করে কি ফিলিপাইনে ওই এতিমখানার যে মালিক জিমিকে কল লাগায় এবং সেখান থেকে সে জানতে পারে তার মা নিখোঁজ এবং তার মায়ের কেয়ারটেকারকে খুন করা হয়েছে। আর তখনই এখানে চার্লি এসে পৌঁছে যায়। আর চার্লিকে দেখে ভয়ে মার্কো আবারও পালাতে শুরু করে, কিন্তু একটা সরু গলিতে যাওয়ার কারণে চার্লির গাড়ি আটকে যায় এবং চার্লি তখন করে কি বের হয়ে মার্কোর পিছু করতে থাকে। আর এরপর শেষমেশ একটা জায়গায় সে মার্কোকে থামিয়েই নেয়, কিন্তু বিরক্ত হয়ে সে মার্কোর দিকে তখন গান পয়েন্ট করে এবং বলে অনেক হয়েছে রেসিং, এবার আমার গাড়িতে বসো। কিন্তু সুযোগ দেখে তখন মার্কো করে কি চার্লিকে একটা ঘুষি মারে এবং চার্লি সেখানেই পড়ে যায়। মানে শেষমেশ মার্কো যে একটা প্রফেশনাল বক্সার সেটাই প্রমাণ হয়। বাট তখনই সেখানে সুগামি চলে আসে আর সে মার্কোকে নিজের গাড়িতে বসে সেখান থেকে চলে যায়। তো চার্লি এখানে দেখতেই থাকে আর সুগামিকে দেখে মার্কো আবার সারপ্রাইজড হয়ে যায় এবং তার মনে পড়ে এইটাই সেই মহিলা যার গাড়ির সাথে ফিলিপাইনে তার ধাক্কা হয়েছিল যেদিন সে জুয়েলারির দোকান চুরি করতে গিয়েছিল। তো সুগামি তখন মার্কোকে বলে তুমি মরার আগে সবকিছু জেনে যাবে। তো ওরা যখন হাইওয়েতে যাচ্ছিল তখনই ড্যানির গাড়ির বহর সামনে পড়ে। তো মার্কোকে সুগামির সাথে দেখে ড্যানি পুরো শকড হয়ে যায়। আর এরপর ড্যানির গাড়ি বহর করে কি সুগামির মাসেরাতি গাড়িকে ফলো করতে থাকে। তো সুগামি তখন মার্কোকে বলে যে আমাদের পিছু করছে সে হচ্ছে ড্যানি, মানে তোমার বড় ভাই, যার অর্ডারে তোমাকে এখানে নিয়ে আসা হয়েছে। তো ড্যানি তখন সুগামিকে কল করে এবং বলে আমার সাথে শত্রুতা করলে তোর কিন্তু অনেক দাম দিতে হবে। সুগামি তখন বলে তুমি যা ইচ্ছা তাই বলতে পারো, যা ইচ্ছা তাই মনে করতে পারো, তাতে আমার কোনো কিছু ছেঁড়া যায় না। আর এখানে উল্লেখ্য সুগামি গাড়ি চালাতে একটু বেশি এক্সপার্ট, তো এই জন্য সে গাড়ি নিয়ে পালাতে থাকে। আর পেছন থেকে আসা চার্লিও তখন এই রেসে সামিল হয়ে যায়। তিন গ্রুপের মধ্যে লম্বা কার চেস শুরু হয় এবং কিন্তু সুগামি খুবই বুদ্ধিমত্তার সাথে গাড়ি করে কি জঙ্গলের রাস্তার দিকে ঘুরিয়ে সবাইকে চাকমা দিয়ে দেয়। তো যাই হোক, তারপর সুগামি করে কি জঙ্গলে গাড়ি থামায় এবং মার্কোকে বলে, হার্টের রোগের কারণে তোমার বাবা মৃত্যুসজ্জায় রয়েছে, সে অনেক বড় বিজনেসম্যান, বিলিয়ন ডলারের মালিক, আর সে যদি সুস্থ থাকতো তাহলে হয়তো তোমাকে এখানে নিয়ে আসা হতো না। আর প্রবলেম হচ্ছে কি, তোমার বাবা যদি মারা যায় তাহলে তার যে বড় ছেলে তার হাত থেকে এই পুরো বিজনেস এবং সকল সম্পত্তি চলে যাবে, কারণ তার বাবা অজ্ঞান হওয়ার আগে তার সকল সম্পত্তি ড্যানির সৎ বোন রুসার নামে করে গিয়েছে। আর রুসা হচ্ছে যেটাকে আমরা ওই যে এয়ারপোর্টে দেখেছিলাম সুন্দর মেয়েটা। তো এই জন্য ড্যানি সেই উইলটা বদলাতে চায়, আর এ কারণে ওর বাবার বেঁচে থাকাটা জরুরি, আর এ কারণে তোমাকে এখানে নিয়ে আসা হয়েছে। আর ড্যানি বা তোমার বাবা তোমাকে নয়, বরং তোমার হার্ট চায়, যাতে তোমার হার্টটা ড্যানির বাবার হার্টে লাগালে সে সুস্থ হয়ে ওঠে। এবং ড্যানি বা হোনাইয়ের ব্লাড গ্রুপ খুবই রেয়ার এবং তার হার্ট পাওয়াটা অনেক কষ্টকর, কিন্তু সেটা তোমার ব্লাড গ্রুপের সাথে ম্যাচ হয়, আর এই কারণে তোমাকে মেরে তোমার হার্ট বের করে তোমার বাবা হেনাইকে দেওয়া হবে, আর তারপর তোমার লাশ কোথাও দাফন করে দেওয়া হবে। তো এটা শুনে মার্কো দুঃখী হয়ে যায়। আর তারপর সুগামি মার্কোকে বলে, দেখো রোসা তোমাকে মারার কন্ট্রাক্ট আমাকে দিয়েছে, যাতে ওই দলিলটা না বদলানো যেতে পারে, মানে তোমার বাবাও সুস্থ হবে না তোমার হার্ট দিয়ে, আর ওই দলিলটাও চেঞ্জ হবে না। এবং দুই ভাই বোন তোমাকে মারার জন্য উঠে পড়ে লেগেছে, তোমার ভাই তোমাকে হার্ট নিয়ে মারতে চায় আর তোমার বোন তোমাকে সরাসরি মারতে চায়, যাতে তোমার হার্টটা কাজে না লাগে। তো আমি তোমার এখন হার্টে গুলি করবো। বাট তখনই পেছন থেকে চার্লি এসে সুগামের গাড়িকে ধাক্কা মারে, আর সুযোগ বুঝেও মার্কো গাড়ি থেকে নেমে পালাতে থাকে এবং এখানে চার্লি ইনস্ট্যান্টলি সেকেন্ডের মতো সুগামিকে মেরে ফেলে। তবে সুগামির মরাটা এত সহজ দেখানো ঠিক হয়নি, আর একটু কঠিন দেখানো উচিত ছিল। তো যাই হোক, এরপর ঘায়েল মার্কো কোনোভাবে রোড পর্যন্ত পৌঁছায়, আর পেছন থেকে আসা ড্যানি তাকে ধরে তার সাথে নিয়ে যায়। আর মার্কোকে তারপর হোনাইয়ের ম্যানশনে নিয়ে আসা হয়। আর মার্কোকে জীবিত দেখে ড্যানির বোন সৎ বোন রোসা খুব সারপ্রাইজড হয়ে যায়। আর ড্যানি তখন খোঁচা মেরে বলে, আমি যেটা চাই সেটা আমি হাসিল করে ছাড়ি। বাট রোসা তখন বলে, তোমরা দুইজন পুরুষ আমার ভাগ্য বদলাতে পারবে না। তো এরপর রোসা বন্দুক বের করে কোনো একটা সিদ্ধান্ত নেয়। আর এইদিকে চার্লি ড্যানির ম্যানশন পর্যন্ত পৌঁছায়। আর অন্যদিকে ফিলিপাইনের জিমি জানতে পারে যে মার্কোর মাকে কেউ হসপিটালে ভর্তি করিয়েছে, কিন্তু সে কে, এগুলো কেন করেছে। আর এইদিকে ড্যানি মার্কোকে তার বাবার সাথে দেখা করায়, আর মার্কো জীবনে প্রথমবার তার বাবাকে দেখছে। তো ড্যানি মার্কোকে বলে, আমার বাবা মোট তিনটা বিয়ে করেছিল এবং তিন ঘরে তিনটা বাচ্চার জন্ম দিয়েছে, কিন্তু শুধুমাত্র তোমার ব্লাড গ্রুপে ওনার ব্লাডের সাথে ম্যাচ করে, আর এই কারণে বাবার জন্য কুরবানি দেওয়াটা তোমার উপর ফরজ হয়ে গিয়েছে। তো মার্কোকে তখন অ্যানথেসিয়া দিয়ে বেহুশ করা হয় এবং তাড়াতাড়ি অপারেশনের জন্য নিয়ে যাওয়া হয়। আর ড্যানি তার রুমে বসে অপারেশন দেখতে থাকে, মানে সে তার বাড়িতেই অপারেশন থিয়েটার বানিয়ে ফেলেছে। কিন্তু হঠাৎ করে অপারেশন যখন শুরু করবে তার আগেই মার্কোর জ্ঞান ফিরে যায়। তো এটা দেখে সকল ডক্টররা সারপ্রাইজড হয়ে যায়। আর এরপর যখন আবারও তারা মার্কোকে অ্যানথেসিয়া দিতে যায়, তখন ডক্টরের অ্যাপ্রন পরা চার্লি ওই সকল ডক্টরকে মারতে শুরু করে। তো কি হয়েছে এটা দেখার জন্য ড্যানির লোক যখন ভেতরে আসে তখন চার্লি ওদের এক অবস্থা করে, আর সে মার্কোকে বলে, আমি বলেছিলাম না আমি তোমার বন্ধু, আমি তোমাকে আবারও বাঁচাতে চলে এসেছি। তো মার্কো বুঝতে পারে না যে চার্লি ওকে কেন বাঁচাচ্ছে এবং চার্লি ওকে বের করবে কিভাবে এইখান থেকে। তো যাই হোক, অপারেশন থিয়েটারে গন্ডগোল দেখে ড্যানি খুব রেগে যায়। আর মার্কো তখন হোনাইকে বলে, মানে ওর বাবাকে গিয়ে বলে, আপনার মতো পাষাণ ব্যক্তি কখনো আমার বাবা হতে পারে না, যে নিজের ছেলের হার্ট নিয়ে বেঁচে থাকতে চায়। আর তখন ড্যানিও বন্দুক নিয়ে অপারেশন থিয়েটারে পৌঁছায় এবং চার্লির সাথে নেগোশিয়েট করতে থাকে দামাদামি। তো চার্লি তখন মার্কোকে বন্দি বানিয়ে বাইরে নিয়ে আসে, আর সে জানে ড্যানির জন্য মার্কো কতটা দামি। মার্কো মারা গেলেই তো আর ওর বাবা সুস্থ হবে না, ড্যানি ফকিন্নি হয়ে যাবে। তো চার্লি তখন ড্যানিকে দশ মিলিয়ন ডলারের কথা বলে, এর আগেও বলেছে সে, কিন্তু ড্যানি বলে দশ মিলিয়ন ডলার একটু বেশি হয়ে যায়, কারণ ও অত দামি না, খুব বেশি হলে পাঁচ মিলিয়ন ডলার দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি। বাট চার্লি তখন বলে ঠিক আছে তুমি পাঁচ মিলিয়ন ডলার দাও, আমি ওর অর্ধেক হার্ট তোমাকে দিচ্ছি। আর তখনই পেছন থেকে রোসা এসে মার্কোর উপর বুলেট ফায়ার করে, যাতে মার্কো মরে যায়, হার্টটাও নষ্ট হয়ে যায়। বাট ঠিক ওই সময় চার্লি তাকে বাঁচায় এবং দুজনের মধ্যে ধামাকাদার ফাইট শুরু হয়। আর ড্যানি জেনে যায় যে রোসা ইচ্ছা করে এইসব গন্ডগোল করছে এবং একটা বুলেটে চার্লিও ঘায়েল হয়ে যায় এবং হোনায়েরও গুলি গিয়ে লেগেছে মানে বাবার। এবং ড্যানি এটা জানার পরে রেগে অপারেশন থিয়েটারে ঢুকে পড়ে। বাট চার্লি বলে দেখো বুড়ো এখনো মরেনি, তুমি যদি এখনো টাকা না দাও তাহলে কিন্তু বুড়ো মারা পড়বে। তো হতভম্ব হয়ে ড্যানি তখন করে কি, চার্লির অ্যাকাউন্টে দশ মিলিয়ন ডলার ট্রান্সফার করে দেয়। আর টাকা পাওয়ার সাথে সাথে চার্লি করে কি মার্কোকে ড্যানির কাছে দিয়ে দেয়। আর সে মার্কোকে ভরসা দেয়, ভয় পেও না, আজকের দিনে তোমার অপারেশন অন্তত হবে না। তো এখন চার্লি যখন সেখান থেকে বেরিয়ে যাচ্ছিল তখনই ড্যানি এবং তার লোকজনরা তার উপর বন্দুক তাক করে। বাট চার্লি তখন ড্যানিকে বলে আমাকে মারলেও তুই তো টাকা ফেরত পাবি না, টাকা তো অন্য জায়গায়। বাট ড্যানি বলে আমি মনে করবো আমার ব্যবসায় দশ মিলিয়ন ডলার লস হয়েছে, কিন্তু কেউ আমাকে লুট করে জীবিত ফিরে যাবে এটা তো হতে দিতে পারি না। বাট চার্লি তখন বলে দেখ আমি কিন্তু প্রফেশনাল ভাই, তোরা বিশ জন কেন, তোরা দুইশো জন আমাকে আটকাতে পারবি না। বাট ড্যানি বলে তুই এই ওভার কনফিডেন্সে তো মারা পড়বি। বাট তখনই চার্লি সেকেন্ডের মধ্যে বন্দুক বের করে বিদ্যুতের গতিতে ড্যানির লোকদের উপর ফায়ারিং করতে থাকে এবং দেখতে দেখতে সে সবাইকে শেষ করে দেয়। এবং সেখানে লুকিয়ে থাকা ড্যানি যখন ওর উপর গুলি চালায়, ইন রিটার্ন চার্লি ওর উপর ফায়ার করে আর গুলিটা ড্যানির পেটে লাগে। আর ড্যানি মারা যাওয়ার আগে চার্লিকে বলে তুমি সত্যি অনেক বেশি প্রফেশনাল, ইস তোমার মতো একটা বডিগার্ড যদি আমার থাকতো। আর এতটুকু বলেই ড্যানি মারা যায়। আর তারপর চার্লি করে কি মার্কোর সাহায্য নিয়ে বাইরে আসে, বাট এখন রোসা ওদের উপর বন্দুক তাক করে। আর সে চার্লিকেও বলে তুমি চাইলে চলে যেতে পারো, কারণ তোমার সাথে আমার কোনো লেনাদেনা নেই, আমার শুধুমাত্র মার্কোকে চাই। বাট চার্লি তখন বলে দেখো ড্যানি মারা গিয়েছে, তোমার বাবার সম্পত্তি তো অলরেডি পুরোপুরি তোমার হয়ে গিয়েছে, তুমি যাও নিজের মায়ের সাথে পার্টি করো। রোসা তখন বলে না, যতক্ষণ না মার্কো বেঁচে রয়েছে ততক্ষণ আমার মাথার উপরে তরাল থেকে যাবে, না জানি কবে এসে ও আবার আমার সম্পত্তির উপর আঘাত করবে, আবার সম্পত্তির ভাগ চাইবে, এটা আমি চাই না। তো এই কথা শুনে মার্কো রেগে যায় এবং একটা থাপ্পড় মেরে বলে তোদের এই নোংরা টাকা আমার দরকার নেই। বাট তখন রোসা চার্লিকে বলে তুমি তো একটা কন্ট্রাক্ট কিলার তাই না, এই মার্কোকে মারার জন্য আমি তোমাকে কন্ট্রাক্ট দিলাম। আর তখনই চার্লি ওদের দুজনের সামনে রহস্য খোলে। তো রোসাকে চার্লি বলে মার্কো তোমার ভাই নয়, এবং চার্লি এখানে আরো বলে সুগামি মূলত আমাকে হোনাইয়ের ফিলিপিনের ছেলেকে খোঁজার জন্য কাজ দিয়েছিল, যাকে খুঁজে আমাকে মারতে হবে। কিন্তু হোনাইয়ের ব্লাড গ্রুপের ছেলেকে খুঁজতে খুঁজতে আমি করে কি জিমি পর্যন্ত পৌঁছাই। জিমি মানে ওই এতিমখানার মালিক, এবং টাকার লোভে জিমি করে কি মার্কোর নাম আমাকে সাজেস্ট করে, আর সেও তার কোরিয়ান বাপকে খুঁজছিল, মিলে গিয়েছে। তো মার্কোর টাফনেস আর স্মার্টনেস আমার খুব ভালো লাগে, কিন্তু মার্কোর ব্লাড গ্রুপ হোনাইয়ের ব্লাড গ্রুপের সাথে মিস করছিল না, বা তোমার বাবার ব্লাড গ্রুপের সাথে ম্যাচ করছিল না। তো এর জন্য আমি একটা চাল চালি, আমি মার্কোর ডিটেলস সুগামির পর্যন্ত পৌঁছাই, আর মার্কোর ব্লাড গ্রুপ চেক করার জন্য সুগামি একটা অ্যাক্সিডেন্টের নাটক করে এবং মার্কোর ব্লাড নিয়ে টেস্ট করায়। তোমাদের নিশ্চয়ই মনে আছে সুগামি কিন্তু অ্যাক্সিডেন্টের পরে মার্কোর ব্লাড টেস্ট করেছিল, আর তখন সেখানে চার্লি ডক্টরকে ঘুষ দিয়ে মার্কোর রিপোর্টটাই বদলে দেয়। তো এরপর সুগামি মার্কোকে কোরিয়া পৌঁছানোর পরে মারার প্ল্যান করে, যাতে করে সে ড্যানির কাছ থেকেও টাকা নিতে পারে, আবার তোমার কাছ থেকেও টাকা নিতে পারে। আর চার্লির এই কথা শুনে মার্কোর খুব রাগ হয় চার্লির ওপর, যে তুমি আমাকে মিথ্যা সন্তান বানিয়ে এত বড় একটা বিপদে ফেলে দিয়েছিলে, আমি তো মারা পড়তে পারতাম। বাট চার্লি তখন বলে আরে ভাইয়া আমরা দশ মিলিয়ন ডলার পেয়েছি, পাঁচ মিলিয়ন তোমার, পাঁচ মিলিয়ন আমার, তোমার মায়ের চিকিৎসা হয়ে যাবে সারা জীবনের জন্য, তুমি কোটিপতি হয়ে যাবে, খামাখা তুমি বাপ দিয়ে কি করবে, বাপকে খোঁজার কোনো দরকার আছে যে বাপ ছোটবেলায় চলে গিয়েছে। বাট মার্কো তখন রেগে গিয়ে বলে, আমার জীবন চলে যেতে পারতো। চার্লি বলে, আরে ভাই কিভাবে যেত তোমার জীবন, তোমার বুঝতে হবে আমি একজন প্রফেশনাল, আমি থাকতে তোমার কি হবে। আর আরেকটা কথা বলি, আমি কিন্তু থাই বক্সিং এর চ্যাম্পিয়নও। আর তখনই চার্লির মুখ থেকে কাশতে কাশতে রক্ত বের হয়। আর এটা দেখে চার্লি মার্কোকে বলে, মনে হয় পুরো দশ মিলিয়নই তোমার হয়ে যাবে। তো যাক, এরপর দুজনে সেখান থেকে বের হয়। আর ফিলিপাইনে জিমি করে কি চার্লির কাছ থেকে পাওয়া টাকা দিয়ে নিজের বন্ধ হওয়া এতিমখানাটা আবার চালু করে এবং মায়ের অপারেশন করানো হয় মার্কোর। আর আমরা জানতে পারি চার্লি ওর মাকে হসপিটালে ভর্তি করিয়েছিল। আর তারপর চার্লি হসপিটালে এসে মার্কোর সাথে দেখা করে এবং ওকে বলে, দেখো তুমি যদি তোমার বাবাকে খুঁজতে চাও তাহলে তুমি আমাকে বলতে পারো, আমি কিন্তু প্রফেশনাল। বাট মার্কো জানে এই চার্লি যে লোক, ও যে কোনো হকির ফকিরকে বা কাকে এনে ওর সামনে বাপ বলে দাঁড় করিয়ে দেবে তার কোনো গ্যারান্টি নাই। বাট তখনই চার্লি আবার কাশে। আর এটা দেখে মার্কো বলে, তোমার ভালো একটা ডাক্তার দেখানো উচিত। তো চার্লি এতে খুব খুশি হয় আর সে মার্কোর সামনে বন্ধুত্বের হাত বাড়ায়। আর মার্কো তখন হেসে বলে, তোমার মতো ডেঞ্জারাস লোকের সাথে বন্ধুত্ব কে করবে ভাই। আর এ কথা বলে সেখান থেকে চলে যায়। আর চার্লি চলে যায় তার ডাক্তারের কাছে। তো সে যখন ডক্টরের কাছে যায়, ডক্টরকে বলে আমার হাতে আর কতদিন সময় আছে। তো এখানে আমরা ওরা ডক্টরের কথাই জানতে পারি যে চার্লির মূলত হার্টের সমস্যা হয়েছিল, যে কারণে সে বেশি দিন বাঁচবে না। তো এই কারণে ডক্টর তাকে মরার আগে একটা ভালো কাজ করতে বলেছিল। তো এর জন্যই চার্লি এই ভালো কাজটা করেছে। কিন্তু সে যখন এই ভালো কাজ করে ডক্টরের কাছে যায়, ডক্টর ওকে আসল রহস্যটা বলে। ডক্টর ওকে বলে, তোমার আসলে কোনো অসুখই ছিল না, অতিরিক্ত ধূমপানের জন্য তোমার একটু সাইড এফেক্ট হয়েছিল, আর এই জন্য আমি তোমাকে বলেছিলাম যে ভালো কাজ করো, তোমার কোনো অসুখই নেই। আর এই কথা শুনে চার্লি পুরো অবাক হয়ে যায় এবং বোকা সেজে যায় এবং একটা বোকার মতো হাসি দেয় যে শালার আমার কোনো অসুখই ছিল না, হুদাই আমি এই টেনশনে ছিলাম যে আমার অসুখ। তো যাই হোক, এখানে এই সিনেমাটি শেষ হয়ে যায়। আমি আশা করছি তোমাদের সিনেমাটি পছন্দ হয়েছে। আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।